E jibon tomake dilam ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা।
E jibon tomake dilam bondhu, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
হয় প্রত্যেকটা যে গানটা ছাড়ছো, শেষ নোটটা আর কিন্তু পাচ্ছি না আমরা। ওকে, সো এটা হচ্ছে স্ট্যান্ডিং নোট যারা প্র্যাকটিস করে সা টু সা এবং সা থেকে একদম নিচ অব্দি যতটুকু আসে এগুলো প্র্যাকটিস করলে তখন মনে করো এই জিনিসটা কেটে যাবে।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার।
আর আমি একটাবার সুযোগ দিতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি খবর? নাম?
Joya Elizabeth Rosario.
ও মাই গড, অনেক বড় নাম। আচ্ছা, শর্ট নেম বলো একটা।
জয়া।
জয়া। জয়া কোথা থেকে এসেছো?
সাভার, ঢাকা থেকে।
ওকে, কি গান করবে?
আধুনিক গান করব, এ জীবন তোমাকে দিলাম, মিতালি মুখার্জি এবং কুমার শানু।
বাবা, চলো চলো শুনি।
সুন্দর একটা গান।
E jibon tomake dilam bondhu, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও।
আমরা কি আপনার থেকে আমরা কি আরেকটি গান শুনতে পারি?
এই গানটা যে করা হলো, এই গানটা এত পরিচিত একটা গান, মানে অনেকগুলো জায়গাতে মিস করে গিয়েছো। মানে দর্শকই বলবে যে এটা আমার মনে হচ্ছে নার্ভাসের জন্য,
একেবারে নার্ভাস জন্য। আপনি এখন যে গানটা করবেন,
এবং নিচে কাজটা দিল এটাও কিন্তু। আচ্ছা, ওকে, এই গানটা একটু যদি আবারও আবারও হয় করা যাবে?
ধরো, হ্যাঁ ধরে দাও, ধরে তুমি ধরে দাও।
আরেকবার গাও, যেটা গাচ্ছিল আরেকবার গাও।
E jibon
hello.
ওকে, হ্যাঁ,
tomake dilam bondhu, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
না আছে উপরে নোট আছে।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়।
আচ্ছা।
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। চোখ ভরে দেখেছি, অন্তরে রেখেছি, আরো চাওয়া আরো পাওয়া রয়েছে বাকি। তোমাকেই চেয়েছি, তোমাকেই পেয়েছি, মরণ হলেও যেন তোমারই থাকি।
একটা সুযোগ দেন। আচ্ছা, ওকে। gaan কি শেখা হয়?
ছোটবেলায় gaan শিখতাম, এখন তো প্রফেশনাল কারণ শেখা হয় না, কিন্তু প্র্যাকটিস করি বাসায়।
ওকে, সো স্ট্যান্ডিং নোটগুলো বারবার সরে যাচ্ছিল।
e jibon tomake dilam ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা।
জি ম্যাম, জি ম্যাম, হ্যাঁ, আমি বুঝতে পারছি।
হয় প্রত্যেকটা যে গানটা ছাড়ছো, শেষ নোটটা আর কিন্তু পাচ্ছি না আমরা। ওকে, সো এটা হচ্ছে স্ট্যান্ডিং নোট যারা প্র্যাকটিস করে সা টু সা এবং সা থেকে একদম নিচ অব্দি যতটুকু আসে এগুলো প্র্যাকটিস করলে তখন মনে করো এই জিনিসটা কেটে যাবে। আর আমি একটাবার সুযোগ দিতে চাচ্ছি, কারণ আমি নিরাশ করতে চাই না কাউকে।
আমি ওর থেকে আরেকটি গানের লাইন শুনবো, অন্য একটি gaan.
ওকে,
Sabina Yasmin ম্যামের gaan একটা করছি।
জি শুনি।
লা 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 লা। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো।
ওকে আপা, আমার মনে হয় ওকে একটা সুযোগ দেন। পরের পর্বে কি করছে এটার উপরে ডিপেন্ড করবে যে হ্যাঁ, একটা সুযোগ আমরা দিও।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে ওয়েটিং দিয়ে সুযোগ দিচ্ছি।
তুমি আমার মনের
গানে গানে সেরা, গানে গানে সেরা।